হুজুরে গাউসে পাক ইসলামের কাজ যখন শুরু করে দিয়েছেন, তখন উনার হাতে 500 বিধর্মী অমুসলিম মুসলমান হয়েছিলেন। জোরে বলুন মারহাবা। কতজন? 500। 500 অমুসলিম হুজুরের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছেন। হুজুরে গাউসে পাকের খলিফা এবং ছাত্র সংখ্যা মিলে 1 লক্ষ। আর হুজুরে গাউসে পাকের কাছে হাত রেখে তওবা করেছেন আরো 1 লক্ষ মানুষ। সুবহানাল্লাহ। হুজুরে গাউসে পাকের ইন্তেকালের পরে ওই 1 লক্ষ খলিফা এবং শরীয়তের আলেমরা দ্বীন প্রচারের জন্য সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছেন এবং দ্বীন ইসলামের কাজ করেছেন। জোরে জোরে বলুন মারহাবা। হুজুরে গাউসে পাক বলেন, আমার এইরকম এক একটা মজলিসের মধ্যে শরীয়তের 400 আলেম উপস্থিত থাকতেন খাতা কলম নিয়ে, শুধুমাত্র আমার বক্তৃতা লেখার জন্য। কতজন? 400। 400 শরীয়তের বড় বড় আলেম খাতা কলম নিয়ে আমার বক্তৃতা লেখার জন্য এই মজলিসের মধ্যে উপস্থিত থাকতেন, তারা আমার বক্তৃতা লিখতেন। শুধু তাই নয়, ইবনে হাজার আসকালানির কিতাবে লেখা আছে, হুজুরে গাউসে পাক যখন তাজাল্লি ঢালতেন, ওনার বক্তৃতার মাধ্যম দিয়ে যখন তাজাল্লি ঢালতেন, ওই তাজাল্লির পোকা অনেকে সহ্য না করতে পেরে জাগাতে ছটফট করে ইন্তিকাল করত, মৃত্যুবরণ করত। এইভাবে শেষ রেজাল্টটা হলো, হুজুরে গাউসে পাক ইসলামের কাজ যখন শুরু করে দিয়েছেন, তখন উনার হাতে 500 বিধর্মী অমুসলিম মুসলমান হয়েছিলেন। জোরে বলুন মারহাবা। কতজন? 500। 500 অমুসলিম হুজুরের হাতে হাত রেখে ইসলাম কবুল করেছেন। হুজুরে গাউসে পাকের খলিফা এবং ছাত্র সংখ্যা মিলে 1 লক্ষ। আর হুজুরে গাউসে পাকের কাছে হাত রেখে তওবা করেছেন আরো 1 লক্ষ মানুষ। সুবহানাল্লাহ। হুজুরে গাউসে পাকের ইন্তেকালের পরে ওই 1 লক্ষ খলিফা এবং শরীয়তের আলেমরা দ্বীন প্রচারের জন্য সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছেন এবং দ্বীন ইসলামের কাজ করেছেন। জোরে জোরে বলুন মারহাবা।